আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে এই যে W1209 এটাকে কীভাবে ক্যালিবারেশন করবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটি একটি এসিডিসি মেশিন। তো এখানে দেখাচ্ছে একটাতে 37.8, আটটাতে দেখাচ্ছে 37.4। তো আমরা এটা ক্যালিব্রেশন করেছি অলরেডি। তো এখন আমরা এটাকে ক্যালিব্রেশন করব। তো দেখা যাক কীভাবে আমরা ক্যালিব্রেশন করি। তো এখানে যেহেতু দেখছেন 0.3 ডিগ্রির হচ্ছে ডিফারেন্স, তো আমরা এখন এটাকে ক্যালিব্রেশন করব। তো প্রথমে আমাদেরকে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বাঁদিকে এটাতে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন P1, P2, P3, P4 এরকম আসতেছে। তো এখানে আপনাকে P4-এ যেতে হবে ক্যালিব্রেশন করতে হলে। তো আমরা যদি P4-এ যাই, এখন আমরা যে মাঝখানে বাটনটা চাপ দিব, এখানে 1, 2, 3, যেহেতু 3 ডিগ্রি ডিফারেন্স ছিল আমরা 3 বাড়িয়ে দিয়েছি। এখন যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন এখন এটাও 37.7, এটাও 37.7। এভাবেই আপনাদেরকে W1209 ক্যালিবারেশন করতে হবে। তো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।